সুপ্রভাত বন্ধুরা, আজ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের বজরংবলী মন্দিরের সামনে। এই ব্যারাকপুর স্টেশন থেকে আমি সোজা চলে যাব কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন থেকে one three one six one Kolkata Balurghat Tebhaga express ধরে সোজা চলে যাব রামপুরহাট স্টেশনে।
এখন দাঁড়িয়ে আছি কলকাতা স্টেশন। স্টেশনটা বিরাট একটা কম্পাউন্ড, যেহেতু এটা বিজ্ঞানভাবে বিজ্ঞান ভিত্তিকভাবে তৈরি হয়েছিল, তাই জন্য বিশালভাবে এটা দেখুন জায়গা রয়েছে। এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। সামনে রয়েছে কলকাতা স্টেশন, এখানে রেলের বোর্ড রয়েছে। এই হচ্ছে কলকাতা স্টেশন। কত বড় স্টেশনটা শুধু দেখুন। আমাদের জাতীয় পতাকা। আমাদের এক বাংলাদেশি ভাই কালকেই ভিডিওতে বলছিল যে আমি ভারতবর্ষে যে স্টেশনে গেছি সেখানেই দেখেছি ভারতের পতাকা পতপত করে উঠছে, এটা আমার খুব ভালো লেগেছে, আর আমরা চাই আমাদের বাংলাদেশেও এটা হোক। ওই ভাইয়ের কথা আমারও ভালো লেগেছে। যাক, একটা গর্বের জিনিস যে আমরা এটা এখনও চালাচ্ছি, ওরা চালাবে ভবিষ্যতে, সুতরাং আমরা ওদের থেকে এখানেও এগিয়ে আছি। যাই হোক, আজকে আমি যাব one three one six one Kolkata Balurghat এক্সপ্রেসে, যেটা ছাড়বে হচ্ছে বারোটা পঞ্চান্ন থেকে। বারোটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে কলকাতা স্টেশন থেকে ছাড়বে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। One three one six seven up Kolkata Agra Cantt, ঠিক বারোটা এগারো মিনিটে ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। আবার দেখুন দমদমগামী ট্রেন আসছে একটা। কলকাতা স্টেশনে দাঁড়িয়ে আছি দেখুন, মাঝেরহাট নৈহাটি বারোটা বারো মিনিটে কলকাতা স্টেশন পাস করলো, মাঝেরহাট নৈহাটি। আজকে একটা খুব সুন্দর দিন, শীতকাল, ষোলোই জানুয়ারি, ছুটি ছাটা তো আছেই। আর আজকে আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। আজকে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সাল।
মহাকুম্ভ আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা এখনও আমার মহাকুম্ভের ভিডিও দেখেননি তারা আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে মহাকুম্ভ দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক যত্ন করে করেছি, একটু দেখবেন আর আমাকে লাইক সাপোর্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকের এই দিনে আমি কিন্তু চলে যাচ্ছি আবার তারাপীঠে। এখান থেকে one three one six one Kolkata Balurghat এক্সপ্রেসে রওনা দেবো বারোটা পঞ্চান্নে, গিয়ে পৌঁছবো চারটে সাতে। এখান থেকে টোটাল কিলোমিটার হচ্ছে দুশো এগারো কিলোমিটার। আর গাড়ি থামবে এই কলকাতা স্টেশন ছেড়ে আটানব্বই কিলোমিটার পাড়ি দিয়ে বর্ধমানে। বর্ধমান থেকে গিয়ে থামবে বোলপুর স্টেশন, দেড়শো কিলোমিটার পাড়ি দেবে গাড়ি। আর দুশো এগারো কিলোমিটার গাড়ি পথ কিলোমিটার কভার করবে, করে একদম রামপুরহাট স্টেশনে গিয়ে আমাদেরকে নামাবে চারটে সাত মিনিটে। এখন আমরা দাঁড়িয়ে আছি কলকাতা স্টেশনে, বারোটা একুশ। অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, সময় প্রচুর আছে। বারোটা পঞ্চান্নয় গাড়ি ছাড়বে, প্রচুর টাইম রয়েছে হাতে। One three one six one up Kolkata Balurghat, এই ট্রেনেই আমরা যাব। ডি ওয়ান কোচের সামনে পৌঁছে গেছি। One three one six one D one, D one নয় দশ এগারো বারো আমাদের কোচ নাম্বার, নয় দশ এগারো বারো। দেখো দেখো কোথায় হবে, দেখো দেখছি। বেসিনটা এখনো ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। একটা আয়নাও রয়েছে এখানে, বেসিন রয়েছে, বেসিনের জল, হ্যাঁ জল পড়ছে বেসিনে। এই যে আয়না, আয়না রয়েছে। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্ডিয়ান পরিষ্কার পরিচ্ছন্ন আছে। জলের মগ রয়েছে, জানলা রয়েছে একটা, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে কলকাতা গোরখপুর মৈলানি বি ওয়ান। এটা এসে আপাতত খালি হয়েছে, খালি হয়ে গেল। আজকে আমার সাথে রয়েছে কিন্তু একা নয় আমি, পুরো ফ্যামিলি, মানে আমার টিঙ্কু তো রয়েছেই, সাথে রয়েছে দিদি, জামাইবাবু আছে, জামাইবাবু পাশে আছে, জামাইবাবুর সাথে আপনাদেরকে পরিচয় করাবো। আর দিদি যাচ্ছে, আমরা সবাই কিন্তু একসাথে তারাপীঠে যাচ্ছি। হুম,
হাই।
আমরা আজকে ভাইয়ের সাথে সবাই মিলে তারাপীঠ যাচ্ছি। খুব মজা করব, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করব, খুব মজা করব। ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, ভাইয়ের সাথে যাচ্ছি, আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে।
নমস্কার, আমরা আজকে তারাপীঠ যাচ্ছি দিদি জামাইবাবুর সাথে, আমরা চারজন মিলে।
আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিল। এই যে স্টেশন ম্যানেজার সিগন্যাল দেখে নিয়েছেন, গার্ড সাহেব সিগন্যাল দেখলেন, ড্রাইভার সাহেবও সিগন্যাল দিয়ে দিলেন। আমরা আবার একটা জার্নি শুরু করলাম। আশা করি জার্নিটা খুব সুন্দরই হবে। বারোটা ছাপ্পান্ন ট্রেন ছেড়ে দিয়েছে। অনেকেই বসে আছেন ট্রেন ধরার জন্য। One three one six one কলকাতার বালুরঘাট এক্সপ্রেস প্রথম স্টপেজই আটানব্বই কিলোমিটার পাড়ি দিয়ে বর্ধমান, আর দ্বিতীয় স্টপেজ হচ্ছে বোলপুর, আর আমরা গিয়ে নামবো দুশো এগারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে রামপুরহাট। ভিড় দেখুন, বর্ধমান স্টেশন প্রচুর ভিড়। যান দেখুন, আটানব্বই কিলোমিটার রাস্তা পেরিয়ে আসলাম বর্ধমান স্টেশন। ট্রেন কুড়ি মিনিট লেটে চলছে। ডি ওয়ান টোটাল একশো চুয়াল্লিশ টাকা সিট আছে। এক একটা রোডে দেখুন তিনটে করে আছে, এদিকে তিন এদিকে তিন, এখানে আছে আটটা, এরকম করে করে তিনটে রো আছে। তাহলে তিন আটা চব্বিশ, চব্বিশ ইন্টু ছয় একশো চুয়াল্লিশ। ডি ওয়ানে আছে টোটাল একশো চুয়াল্লিশ জন। সুজন মাঝি ভালো আছে? হ্যাঁ সুজন মাঝি, এই যে এদিকে তাকাও। মা বলতে পারে না, কথা বলতে পারে না সুজন মাঝি। এ বাবা, সুজন মাঝি কথা বলতে পারে না।
দেড়শো কিলোমিটার রাস্তা পেরিয়ে আসলাম, এসে প্ল্যাটফর্ম এক নম্বরে দাঁড়ালাম, গাড়ি বোলপুরে এসে থামলো। আর মাত্র একষট্টি কিলোমিটার, একষট্টি কিলোমিটার পথ পেরিয়ে দুশো এগারো কিলোমিটার রাস্তা সোজা রামপুরহাট। এক নম্বর প্ল্যাটফর্ম, বোলপুর স্টেশন। দুশো এগারো কিলোমিটার পথ পেরিয়ে এসে
রামপুরহাটে পৌঁছালাম
পৌঁছলাম। এখন বাজে চারটে সতেরো। গাড়ি কতক্ষণ লেট হলো তাহলে? দশ মিনিট, দশ মিনিট।
সাত মিনিট।
দুশো এগারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে রামপুরহাট স্টেশনে আমরা দাঁড়ালাম। আমাদের গাড়ি প্রায় দশ মিনিট লেটে চলছিল, আগে তো চলছিল আধা ঘন্টা লেট, দশ মিনিট লেটে এসে পৌঁছলো। এখন সময় চারটে সতেরো।
দু নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের গাড়ি দাঁড়ালো।
অবশেষে চারটে সতেরো মিনিটে রামপুরহাট স্টেশনে এসে ট্রেন থামলো। ট্রেন কিন্তু দশ মিনিট লেটও করলো। আজকের জার্নিটা কিন্তু আমার জন্য একটু অন্যরকম, কারণ এর আগে আমি যতবারই এসেছি একা এসেছি। আজকে দিদি জামাইবাবু সাথে রয়েছে, উমা সাথে রয়েছে, এই জন্য আজকের জার্নিটা একটু অন্যরকম।
তারাপীঠের তোরণ, এই আমরা একটা তারাপীঠে ঢুকবো আমরা। রামপুরহাট বাস স্ট্যান্ড প্রচন্ড ব্যস্ততম জায়গা এটা, রামপুরহাট বাস স্ট্যান্ড রয়েছে এটা। শুধু সর্ষের ক্ষেত। চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে রয়েছে হোটেল ইলোরা। ইলোরাতেই এসে থাকবো। কাজ হচ্ছে দেখুন, হোটেলের নিচে সব কাজ হচ্ছে। এই যে হোটেল ইলোরা, হোটেল ইলোরা, এই দেখুন এই হোটেল। এখানে দিদি জামাইবাবু টিঙ্কু সবাই বসে আছে। এই রিসেপশন, রিসেপশনের ভাই রয়েছে। ভাই ঘরটার ভাড়া কিরকম আছে তোমাদের?
ওই ভাড়া আছে আপনার গিজার নিয়ে আঠারোশো পনেরোশো এরকম।
আর এমনি সিঙ্গেল ঘর?
সিঙ্গেল ঘর বলতে আপনার ওই সতেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
চলুন তাহলে ঘরের রিভিউটা দেখাই।
এই দেখুন, এটা হচ্ছে ছোট ঘর, যারা দুজন আসবে তারা তাদের জন্য এই ঘর ঠিক আছে। আজকে আমরা যেহেতু বেশি লোক আছে একটু, ওই জন্য কিন্তু এই ঘরটা নিয়েছি। দেখুন এই যে ঘরে দেখুন এসিও রয়েছে, একটা না দু দুটো ফ্যান চলছে। ফল সিলিংটা খুব সুন্দর করে সাজানো, একদম ফল সিলিং খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে টিভি চলছে, টিভি, একটা আলমারি রয়েছে, জিনিসপত্র রাখার জন্য কোনো অসুবিধে নেই। বড় আলমারি বিশাল, অনেক কিছু ধরবে, শীতের জিনিসপত্র সব ধরবে, কোনো অসুবিধা নেই, একদম বিরাটভাবে রয়েছে। এই যে জলের জগ, একটা টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল, টি টেবিল রয়েছে একটা, অ্যাস্ট্রে। দেখুন কত বড় বেড, আরামসে এখানে তিন তিন ছয় সাতজন অবধি শুতে পারবে। খুব সুন্দর করে সাজানো। এই ওয়াশরুম, ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, জলের ব্যবস্থা, বেসিন, মগ সব রয়েছে, বালতি, কমোড একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ধপধপ করছে। ওয়েস্টেজ পট বালতি রয়েছে, স্টিলের রাইফেলটাও স্টিলের, মগগুলো প্লাস্টিক, এবং এখানে দেখুন কলগুলো প্লাস্টিকেরই রয়েছে, শাওয়ার রয়েছে। যাই হোক, গরম জলের ব্যবস্থা আছে, আর কোনো ব্যাপার নেই শীতকাল যখন। আর এই হোটেলে আমি তো আগেও এসেছি, হোটেল খুব সুন্দর এবং এদের ব্যবহার সবচেয়ে বড় কথা, এত সুন্দর ব্যবহার এনাদের, চিন্তা করা যায় না।
হোটেল থেকে বেরিয়ে পড়লাম মায়ের মন্দির দর্শনে। মায়ের মন্দির দর্শন করতে গেটে ঢুকেই দেখলাম যে টিভিতে আরতি দেখানো হচ্ছে। মায়ের আরতি দর্শন করতে করতে এগিয়ে চললাম মন্দিরের দিকে। আর আজকে তাহলে এখানেই শেষ করছি আমার ভিডিও। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good night.